সুপ্রিয় দর্শক, হাজার হাজার দর্শকের মধ্যে আমরা একজন খুদে দর্শককে পেয়েছি, যিনি আসলে খেলাকে ভালোবাসেন, দূর থেকে এসেছেন খেলাকে ভালো উপভোগ করার জন্য, আনন্দ উপভোগ করার জন্য। সুপ্রিয় দর্শক, সে এসেছেন আর এস কাপের রৌমারী সিজামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে একটি ফাইনাল ম্যাচ দেখার জন্য। আমরা এই খুদে ফুটবল ভক্তর কথা শুনবো, জানবো তিনি কেমন বলে, খেলা আসলে কেমন লাগে।
জি ভাইয়া, আমার খেলা অনেক ভালো লাগে। আমি মানে কুড়ি মানে কুড়িগ্রাম আর কি যাওয়ার চান্স পেয়েছি। মানে কুড়িগ্রাম যাবো গোলকিপার হিসেবে খেলতে, আনন্দবাজার ক্লাব থেকে আমরা কুড়িগ্রাম যাবো খেলতে। মানে মানে আরো দুই এক মাসের মধ্যে আমরা কুড়িগ্রাম যাবো খেলতে।
তুমি আজকে এখানে কেন এসেছো?
এসেছি আমাদের রাজীবপুরের গোলরক্ষকের সাথে, যে কিনা আজকের তাকে ভাড়া করে নিয়ে এসেছে। সেমিফাইনাল ম্যাচটিকে অনেক সেভ দিয়েছে, ম্যাচটি জিতে ম্যাচটি জিতেছে। তো এলাম খেলা দেখতে আর এস কাপ ফুটবল টুর্নামেন্ট আমার গোলকিপারের সাথে। আজকের আবহাওয়াটা অনেক ভালো, আর এমনিতে দলটি দুই দলই কিন্তু হাঁটি, জানি না আজকে হাড্ডাহাড্ডি খেলা হবে। যদি ট্রাফিকারে যায় তাহলে আজকের ম্যাচটা অনেক ভালো হবে। যে ম্যাচটা আজকে দেখতে অনেক খুব ভালো লাগবে। ধন্যবাদ।
না, আজকের এতগুলো দর্শকের মধ্যে কেমন অনুভূতি হচ্ছে যে আজকের মেলা খেলাটি কেমন হতে পারে?
অনেক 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 ভালো। পাথরচর খেলা দেখতে গিয়েছিলাম, ওখানে কিন্তু মানে অনেক অনেক দর্শক, সেখানে কিন্তু জায়গা পাইনি। যে কোনো একজনের চালের উপরে উঠে আমরা খেলা দেখেছি। তারপরে এমনিতে তারা তারা কিন্তু আমাদের নামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, আমরা তারপরও আমরা কাঠল গাছের উপরে উঠে খেলা দেখেছি। অনেক ভালো লাগছে সেখানের খেলা। নাইজেরিয়া এসেছিলেন, অনেক ভালো লাগছে, বিদেশি প্লেয়ার খেলেছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওইখানে আমরা শুনেছি যে চালার উপরে ওঠার কারণে নাকি পঞ্চাশ একশো টাকা নিচ্ছে, এটা কি সঠিক?
জি, মানে মানে যখন খেলা শুরু হলেন তখন আমরা উঠেছিলাম, মানে এক দুই একটি চামচা ছিলেন সেখানে, মানে ওদেরকে উঠিয়েছিলেন, মানে ওরা আমাদেরকে বারবার নামিয়ে দিচ্ছে, বাট উঠতে দিচ্ছে না।
রাইট, হ্যাঁ হ্যাঁ।
তারপরে কতক্ষণ পরে আর কি ওদেরকে নামিয়ে দিয়েছে। ওদেরকে নামানোর পর না আমরা তারপরে একটু পরে আমরা উঠছি।
আচ্ছা, তুমি তুমি আসলে আহ, আজকে যেখানে খেলা দেখতে আসছো, কার পক্ষে হয়ে আসছো?
ধন্যবাদ। আমি এসেছি,
কোদালকাটি।
জি জি জি, কোথা থেকে?
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির, রাজীবপুর, রাজীবপুর কাচারিপাড়া।
বাসা কোথায়? ওকে, দর্শকদেরকে একটা ধন্যবাদ জানিয়ে শেষ করে দাও কথা।
আসসালামু আলাইকুম।